তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp constable নিয়োগ দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন, তারা ইতিমধ্যে কিন্তু বিষয়টা সম্পর্কে অবগত যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে আপনাদের এই রিক্রুটমেন্ট নিয়ে তোলপাড় কর্মকাণ্ড অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই রিক্রুটমেন্টের এখনও পর্যন্ত এক্সাম ডেট পিআরবি সিলেক্ট করতে পারলো না। এরই মধ্যে কিন্তু প্রশ্নপত্র বিক্রি থেকে শুরু করে একাধিক বিষয়ের উপরে উঠে আসছে চূড়ান্ত কিছু অভিযোগ। অলরেডি দুর্নীতির কিন্তু একাধিক ছোঁয়া অলরেডি কিন্তু এই রিক্রুটমেন্টের ওপরে লেগে গেছে, সেটা আপনারা কম বেশি সকলে কিন্তু দেখেছেন। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের wbp constable নিয়োগ দু হাজার তেইশ রিলেটেড উঠে আসছে দুর্দান্ত কিছু অফিসিয়াল সুখবর সরাসরি পিআরবির চেয়ারম্যানের কাছ থেকে। কিছু পদক্ষেপ রিলেটেড আপডেট কিন্তু উঠে আসছে আজকের ভিডিওটির মাধ্যমে, সেটাই আপনাদেরকে জানাবো। অলরেডি সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে সর্বত্র ছড়িয়ে পড়েছে দুর্নীতির খবরাখবর, বিভিন্ন কল রেকর্ডিং থেকে শুরু করে বিভিন্ন বিষয় কিন্তু ভাইরাল হচ্ছে সর্বত্র। সেগুলো অলরেডি পিআরবিতে কিন্তু জমাও পড়েছে। অলরেডি চাকরি প্রার্থীরা কিন্তু পিআরবির কাছে গতকালকেই উপস্থিত হয়েছিলেন ডেপুটেশন নিয়ে। সেখানে কিন্তু পিআরবিকে তারা মেনলি wbp constable দু হাজার তেইশের এই সকল দুর্নীতির বিষয়গুলো সম্পর্কে লিখিত আকারে কিছু লেটার জমা করেছেন এবং বেশ কিছু আদার্স রিকোয়ারমেন্ট সহ বেশ কিছু টপিকের ওপরে প্রশ্ন নিয়ে একটি ডেপুটেশন কপিও তারা জমা করেছেন। গতকালকে এই ডেপুটেশন কপি পিআরবিতে জমা দেওয়ার জন্য কিছু চাকরি প্রার্থী উপস্থিত হয়েছিলেন। ডেপুটেশন কপি জমা দেওয়ার পরে সেখান থেকে সরাসরিভাবে কিছু নতুন আপডেট তারা কিন্তু কালেক্ট করতে পেরেছেন। পরিষ্কারভাবে সেই বিষয়গুলি অলরেডি কিন্তু বিভিন্ন গণমাধ্যম সূত্রে প্রকাশ্যে আনা হয়েছে। এরই পাশাপাশি ভেরিফাইড গ্রুপগুলি থেকেও সেই চাকরি প্রার্থীদের মুখ থেকে সরাসরি আপডেটগুলো কিন্তু প্রকাশ্যে তুলে ধরা হয়েছে। অলরেডি বিষয়গুলো অনেকে দেখেছেন, এখনও পর্যন্ত অনেকে বিষয়গুলো দেখেননি, এরকমও কিন্তু রয়েছেন। তো আপাতত আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই বলতে চাইছি, সপ্তাহান্তে wbp constable নিয়োগ দু হাজার তেইশের চাকরি প্রার্থীদের জন্য দুর্নীতি দমনের চূড়ান্ত পদক্ষেপের কিন্তু ঘোষণা অলরেডি পিআরবি চেয়ারম্যান করে দিলেন। কি ঘোষণা করলেন অবশ্যই বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি। দেখুন, ইতিমধ্যে গতকালকে ডেপুটেশন জমা দেওয়ার পরে চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দিয়েছেন পিআরবি চেয়ারম্যান মহাশয়। সেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে যে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে যা কার্যকলাপ চলছে সেগুলো সম্পর্কে প্রত্যেকটা বিষয় সম্পর্কে একদম পাই টু পাই কিন্তু খবর রাখছে পিআরবি। অলরেডি পিআরবির কাছেও কিন্তু বিষয়গুলো সম্পর্কে অথেন্টিক আপডেট এসে পৌঁছেছে। সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে যে কর্মকাণ্ড চলছে, যে আপডেটগুলো ভাইরাল হচ্ছে সেগুলো পিআরবির চোখে পড়েছে বা পিআরবিতে বিষয়গুলো কিন্তু এসে পৌঁছেছে। পিআরবির আধিকারিকেরাও বিষয়গুলো সম্পর্কে অবগত হয়েছেন। তো এক্ষেত্রে তারা পরিষ্কার জানিয়েছেন যে তারা কিন্তু সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কমপ্লিট করতে চাইছেন। তো সেই কারণে অবশ্যই তারা ইতিমধ্যে কিন্তু বিষয়গুলো সম্পর্কে যেহেতু বিভিন্ন আপডেট পাচ্ছেন সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এবং তারা কিন্তু সর্বদা যুক্ত রয়েছেন সোশ্যাল মিডিয়া সাইটের সঙ্গে, তো সেক্ষেত্রে অবশ্যই পিআরবির আধিকারিকদের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে চাকরিপ্রার্থীদেরকে যে তারা কিন্তু জরুরি কিছু পদক্ষেপ গ্রহণের চিন্তাধারা অলরেডি শুরু করেছেন। বিশেষ কয়েকটি পদক্ষেপ তারা অবশ্যই নেবেন, তবে আপাতত কিন্তু দুর্নীতি দমনে যে পদক্ষেপগুলো তারা নিতে চলেছেন আগামী দিনে সেই সম্পর্কে কোনো সঠিক তথ্য প্রকাশ্যে আনছেন না। তবে তারা কিন্তু এইটুকু আশ্বাস দিয়েছেন যে অবশ্যই দুর্নীতি দমনের জন্য তারা যথেষ্ট তৎপর রয়েছে, তারা কিন্তু অবশ্যই পদক্ষেপ নেবেন আগামী দিনে এবং অবশ্যই সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করার তারা কিন্তু চেষ্টা চালাবেন। এরই পাশাপাশি চাকরি প্রার্থীদেরকেও তারা আহ্বান জানিয়েছেন, অবশ্যই চাকরি প্রার্থীদের সহযোগিতা কামনা করেছেন। তারা কিন্তু বলেছেন যে অবশ্যই চাকরি প্রার্থীদেরকে একত্রিত হয়ে দুর্নীতি দমনের বিরুদ্ধে কিন্তু ফ্রেন্ডস রুখে দাঁড়াতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাদের কিছু সহযোগিতাও কিন্তু প্রয়োজন রয়েছে, এরকমটাই কিন্তু জানিয়েছেন পিএসএ আমাদের পিআরবির আধিকারিকেরা বা পিআরবি চেয়ারম্যান মহাশয় কিন্তু বিষয়টা সম্পর্কে তৎপর ছিলেন। তিনি বলেছেন যে চাকরি প্রার্থীদেরকে ঐক্যবদ্ধভাবে খবরগুলো কালেক্ট করতে হবে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের খবর নেওয়ার চেষ্টা করতে হবে। যদি কোনো এই ধরনের নেগেটিভ আপডেট কোনো জায়গা থেকে পাওয়া যায় বা যদি কোনো জায়গা থেকে দুর্নীতির কোনো আঁচ পাওয়া যায়, তাহলে অবশ্যই কিন্তু সরাসরিভাবে সেটার প্রুফ কিন্তু কালেক্ট করতে হবে এবং সেই প্রুফ যদি কেউ কালেক্ট করতে পারেন অবশ্যই সেটা কিন্তু সরাসরি পিআরবিকে মেলের মাধ্যমে পাঠিয়ে দেবেন বা সেই প্রমাণটা কিন্তু পিআরবিতে পাঠাতে হবে। চাকরি প্রার্থীরা যারা মূলত এই প্রুফগুলো কালেক্ট করে পিআরবিতে পাঠাবেন তাদের কিন্তু সমস্ত ডিটেলস গোপন রাখা হবে, তাদের কিন্তু কোনো ধরনের কোনো আইডি প্রুফ থেকে শুরু করে কোনো কিছু জমা করার প্রয়োজন নেই। শুধুমাত্র যদি কোনো প্রমাণ পেয়ে থাকেন দুর্নীতির, তাহলে অবশ্যই সেটাকে একটু ক্যাপচার করবেন এবং সেটা কিন্তু অবশ্যই আপনি সরাসরি অনলাইন মোডে আপনি পিআর পিআরবির যে মেল আইডি রয়েছে সেই মেল আইডিতে কিন্তু সেন্ড করে পিআরবিকে জানাতে পারেন। তাহলে কিন্তু আলটিমেটলি রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা স্বচ্ছ হবার একটা সম্ভাবনা কিন্তু থাকবে, রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে স্বচ্ছতা আসার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়া বেশ কয়েকটি নতুন পদক্ষেপ নেওয়ারও চিন্তাধারা নিচ্ছে অলরেডি পিআরবি, এরকমই কিন্তু আশ্বাস দেওয়া হয়েছে গতকালকে ডেপুটেশনের পর। তো আশা করি চাকরি প্রার্থীরা বুঝতেই পারছেন, অলরেডি কিন্তু পিআরবি যথেষ্ট তৎপর রয়েছে, বিষয়গুলো সম্পর্কে পিআরবি অ্যাক্টিভ রয়েছে, সোশ্যাল মিডিয়া সাইট থেকেও পিআরবি বিভিন্ন তথ্য কালেক্ট করেছে অলরেডি। সেক্ষেত্রে কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে wbp constable নিয়োগ দু হাজার তেইশের আপকামিং যে এক্সাম আসতে চলেছে সেই এক্সামে যাতে কোনো অস্বচ্ছতার ছোঁয়া না থাকে সেটার জন্য কিন্তু পিআরবি যথেষ্ট কিছু পদক্ষেপ নেওয়ার চেষ্টা কিন্তু করছে। এই হচ্ছে এই মুহূর্তের বিশেষ আপডেট। পরবর্তীতে আগামী সপ্তাহে আশা করছি পিআরবির কাছ থেকে আরও কিছু নতুন ইনফরমেশন পাবো। সপ্তাহান্তে এর বিশেষ সেরকম কোনো আপডেট আপাতত কালেক্ট করা যায়নি। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা আবারও আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যে সকল ভিউয়ার্সরা ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেছেন তারা অবশ্যই কিন্তু যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে বা যদি ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে wbp constable নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।